শিলচৰ চহৰৰ নিকটৱৰ্তী শিলডুবি অঞ্চলত তাত ইণ্ট্ৰা বাহন এখন, যিটো নাম্বাৰ হ'ল MZ 05 A 8291।
প্রায় প্রতিদিনই ড্রাগসের বিরুদ্ধে সফলতা অর্জন করছে আসাম পুলিশ। আজ আবারও বৃহৎ পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত করল কাছাড় পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ সুপার নোমাল মাহাতোর নেতৃত্বে শিলচর শহরের শিলডুবি এলাকায় অভিযান চালিয়ে একটি ইন্ট্রা গাড়ি থেকে বৃহৎ পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সাথে এক মহিলা এবং এক যুবককেও আটক করেছে পুলিশ। এ বিষয়ে কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, আটক করা ড্রাগস ব্যবসায়ীর কাছ থেকে 30টি সাবানের বাক্স থেকে বৃহৎ পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সাথে ড্রাগস ব্যবসায়ী দুজন যথাক্রমে ললুন সাং এবং পাঁচনা, তাদেরকেও আটক করেছে পুলিশ। এই দুই ড্রাগস ব্যবসায়ীকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানান এবং কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
ড্ৰাগছ বিৰোধী অভিযান, সেই অভিযান অব্যাহত আছে। আজি পুৱতি নিশাত আমি এটা বিশেষ সূত্ৰে আমি এটা ইনফৰমেশ্যন পাইছিলোঁ যে বুজন পৰিমাণৰ ড্ৰাগছ আমাৰ কাছাৰ জিলাৰ মাজেৰে কিছু ড্ৰাগছ ব্যৱসায়ে সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰি আছে। আমি আমাৰ মাননীয় SP ছাৰৰ নেতৃত্বত এটা অভিযান চলিছিল। শিলচৰ চহৰৰ নিকটৱৰ্তী শিলডুবি অঞ্চলত তাত ইণ্ট্ৰা বাহন এখন, যিটো নাম্বাৰ হ'ল MZ 05 A 8291, সেই গাড়ীখন ৰখোৱা হৈছিল আৰু তাত চাৰ্চ কৰা হৈছিলে আৰু তাত 30টাকৈ চাবোনৰ কেছ, য'ত হিৰ'ইন তাতে ভৰোৱা আছিলে, সেই যাৰ ওজন প্ৰায় 600 গ্ৰাম, সেইখিনি ইতিমধ্যে জব্দ কৰা হৈছে। আৰু ইয়াৰ লগত এই বস্তুখিনি কঢ়িয়াই অনা লালুং চাং, 43 বছৰ বয়স, ঘৰ কলাচিপ, মিজোৰাম, আৰু তেখেতৰ লগত এগৰাকী মহিলাক এই সন্দৰ্ভত গ্ৰেপ্তাৰ কৰা হৈছে। প্ৰাৰম্ভিক যিটো তদন্ত, প্ৰাৰম্ভিক তদন্তৰ আমি গম পাইছোঁ এইটো আমাৰ বহিৰাজ্যৰ পৰা আহিছিল আৰু আমাৰ জিলাৰ মাজেৰে তেওঁলোকে পাৰ কৰি দেশৰ আন আন অঞ্চলত তেওঁলোকে লৈ যোৱাৰ চেষ্টা চলাই আছে। বজাৰ মূল্য ইয়াৰে 3 কোটিতকৈ মানে বেছি হ'ব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।